সবাইকে Just Fun ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় অনেক রকম নোংরা কাজ করে মেয়েরা লিপ্ত হয়, দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক, যতক্ষণ না মাস্কারা গুঁড়ো হয়ে পড়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই মাস্কারা না তোলা। দুই, যতক্ষণ পরা স্বাস্থ্যকর তার চেয়ে অনেক বেশিক্ষণ একই স্যানিটারি ন্যাপকিন পরে থাকা। তিন, একই ব্রা দীর্ঘদিন ধরে পরে থাকা, ব্রা খোলার আগে খুঁটে খুঁটে গায়ের ময়লা তোলা। মেয়েরা ঢাকনা হারিয়ে ফেলা লিপস্টিক দীর্ঘদিন ব্যবহার করা, খুঁটখুঁটে নখের ভিতর জমে থাকা ময়লা তোলা, গোড়ালির শুকনো চামড়া ছেঁড়া, দীর্ঘদিন মেকআপ ব্রাশ না ধোয়া, টানা হপ্তাখানেক চুলে শ্যাম্পু না করা, নেল পালিশ খুঁটে খুঁটে তুলে মেঝেতে শুকনো অংশগুলো ছড়িয়ে রাখা। আর আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজ পরিবারের প্রতি যত্ন নেবেন।